মানুষ উন্নত জীবনযাপনের জন্য ভালো কোনো পরিবেশে চলে যায়, নিজেদের লাইফটা যাতে সেটেল হয় বা নিজেদের লাইফটা যাতে সুন্দর হয় সেই রকম ইয়ার জন্য, সুযোগ সুবিধার জন্য হয় তারা কি করে, গ্রাম থেকে ঢাকা শহর চলে আসে, কারণ গ্রামের থেকে ঢাকা শহর বেটার। আর গিয়ে আর বাংলাদেশের থেকে যে কোনো কান্ট্রি, বিশেষ করে আমেরিকা, কানাডা, এই সমস্ত জায়গায় যে যারা যাইতে পারে তাদের মনে করেন একদিন না একদিন ওই লাইফটা সুন্দর হয় বা সেটেল হয়, যেটাই হয়। কিন্তু দেখেন তানজিলার ক্ষেত্রে যেটা হয়েছে, তানজিলার জন্ম ঢাকায় হয়েছে, এটা আমার কথা না, এটা তানজিলারই কথা, তানজিলাই আপনাদেরকে বলছে। তো তানজিলার কাছেই একটা প্রশ্ন করি যে আপনি ম্যাডাম যদি আপনার ঢাকাতেই জন্ম হইতো তাহলে আপনি কেন নানির বাড়ি জাজিরাতে গিয়া পিএসসি পরীক্ষা দিছিলেন? সারা বাংলাদেশের মানুষ ঢাকায় আসে লেখাপড়া করার জন্য, আর আপনি কিভাবে ওই অজপাড়া গায়ে সেখানে গিয়া পড়াশোনা করছেন? যেখানে দাদির বাড়ি মফস্বল শহর, সেখানে কিন্তু পরীক্ষা দিলেও একটা কথা ছিল। এখানে পরীক্ষা না দিয়ে আপনি জাজিরার মতো একটা মানে কি বলবো, এমন একটা পরিবেশে গেছেন। জাজিরার তো সব পরিবেশ তো আর খারাপ না, তো আপনি ম্যাডাম এমন একটা পরিবেশে কেন গেছিলেন যে পরিবেশে শুধু সারাদিন পান্তা ভাত মরিচ ডলা নিয়ে মারামারি করতেন, কেন গেছিলেন? এই প্রশ্নের উত্তরটা আপনি দয়া করে যদি আপনার বাপ সত্যি কথা বলতে, যেটা আপনার আব্বা যদি বাপ্পি হয় তাহলে আপনি দিয়ে যাবেন। হ্যাঁ, আর আপনারা তো সবার কমেন্টের রিপ্লাইয়ের পর আপনার জামাইকে একটা আটার বস্তা বা একটা মূর্তিরে নিয়ে আসেন পাশে বসায় রাখার জন্য, মানে মাথা তো ঝুঁকাইতে হবে। যেমন আমি জিকির করবো, হ্যাঁ আমার পিছনে তো হুক্কু হুক্কু কেউ করতে হবে, আমি তো সেই মানুষ পাই না, তো আর কারে ধরবেন আপনি? ওই আপনার জামাইরে নিয়ে এসেছেন। যাই হোক ফাইন, আপনি আসছেন ভালো কথা, আপনি জাস্ট শুধু এইটুকু উত্তরটা দিয়ে যান যে আপনি আপনার দাদির বাড়িতে থেকে পড়াশোনা না কইরা আপনি জাজিরায় নানির বাড়িতে গিয়ে আপনি ফাইভের পরীক্ষা কেন দিছিলেন? এই প্রশ্নটা আপনারা আমার কাছে, বা বিশেষ করে তানজিলা বা তানজিলারে যারা ভালোবাসেন তারাও যদি দিয়ে যেতে পারেন তারাও দিয়ে যাবেন, সমস্যা নাই, আমি কমেন্টগুলো পাবলিশ করে দিব। আসসালামু আলাইকুম। একটা মানুষ কয় ধরনের মিথ্যা কথা বলে দেখেন, বাচ্চা পেটে নিয়ে একটা মিথ্যা কথা বলার মধ্যে কিন্তু আলাদা একটা এই ভয় কাজ করে। যে আমি শুনছি যে যার নাকি বাচ্চা পেটে আসে বা পেটে মানে গর্ভকালীন সময়ে ওই মহিলার এক পা থাকে কবরে, আরেক পা থাকে গিয়ে নিজের ঘরে। হ্যাঁ, আমি এরকম একটা কথা শুনছিলাম, আমার কে জানি বলছিল এই কথাটা। তো সেইখানে এরা দেখেন কি ধারে কি দেধার যে মিথ্যা কথা যে বলতেছে, যেটা আসলে মানা যায় না। আমি গত কয়েকদিন যাবৎ চেষ্টা করতেছিলাম এটা নিয়ে একটা ভিডিও বানাইতে, কিন্তু ওই যে বললাম যে আমি সমস্ত কিছু একটু খুঁজি, খুঁজে আমার কাছে কিন্তু রেকর্ডটা আছে এখন পর্যন্ত, আমি চাইলে কিন্তু আমার ভিডিওতে শেয়ারও করতে পারি। যাই হোক, ওই ভিডিওতে ওইটা রেকর্ডটা না শেয়ার কইরা তার যে কলিজার ফুপ্পি, তার যে ফুপ্পি যেই কথাগুলো বলছিল তাকে নিয়ে, বা তার যেই তাকে ঘিরা যেই সমস্ত কমেন্টের রিপ্লাইগুলো তার ফুপ্পি দিছিল, আমি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে তাদের কিছু কথার জবাবটা আমি দিয়ে নেই। আমার গত কয়েকদিন যাবৎ মানে শরীরের মধ্যে গিটি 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 করতেছে। আমার আবার একটা অভ্যাস আছে, হয়তো কারো যদি ইচ্ছা মতো না কইতে পারি, মনের খাউস না মিডিয়া কোনো কিছু কইতে পারি, তাহলে আমার মধ্যে খালি কুটুর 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 করবে, মানে এটা আমার একটা স্বভাব। আর বিশেষ করে মিথ্যা কথা যে জিনিসটা, সেই কথাটা যদি শুনি তাহলে আরও খারাপ। তো যাই হোক, আমার সাথে একটা ঘটনা ঘটছে, রিসেন্ট ঘটনা, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এখন তানু মণ্ডলের কথাতে আসি। তানু মণ্ডল গত ভিডিওতে বলতেছিল যে সে মেক্সি পরছে, তার বাবা চায়, তার বাবা বলতেছিল, মানে তার বাবা বলতে বাপ্পি, তার বাবা বলতেছিল যে মানে ওনার কাছে থাকবে মেয়ে, মেয়ে মেক্সি পরছে এখন, মেয়ে সামনে দিয়ে হাঁটবে মেক্সি পইরা, বাপের দেখতে ভালো লাগবে। আচ্ছা, একটা কথা বলেন তো আমাকে, যে কোন বাপেরা আছে এই ধরনের বাপেদের মানে চাওয়া পাওয়া থাকবে যে মেয়ে পেটে বাচ্চা লইছে, সেই বাচ্চা সেই পেট বড় হইছে, সেই পেট গিয়া ঢাকার জন্য মেয়ে মেক্সি পরবে, মেক্সি পইরা বাপের সামনে দিয়া হাঁটবে, সেই পেট আবার বাপের দেখা বাপের শান্তি লাগাবে। এটা কোন বাপের চাওয়া? কোন বাপেরা চাইছে? হ্যাঁ, আমাদের বাপেরা তো চায় না, উল্টা তো আরো লজ্জা পায়, উল্টা আরো লজ্জা পাইছে, সত্যি কথা কইতেছিল, লজ্জা পাইছে। হ্যাঁ, বা আমি মেয়ে হিসেবে বা আমরা মেয়ে হিসেবে আমরাও লজ্জা পাইছি। হ্যাঁ, তো সেইখানে তানজিলার বাপে বলে কইছে যে আমার মেয়ে আমার কাছে থাকবে, সোনা তুমি যেখানেই থাকা শান্তি পাও তুমি সেইখানেই থাকবা, আমার মেয়ে আমার কাছে থাকবে, মেক্সি পরবে, ঘুরবো। এইটা হচ্ছে গিয়া মানে চরিত্রহীন কিছু বাপ আছে, বাপ নামে সুগার ড্যাডি আছে, সেই সমস্ত সুগার ড্যাডিদের চাওয়া হচ্ছে গিয়ে যে মেয়ে মেক্সি পরে হাঁটবে, যাতে করে সুবিধা হয় আড্ডা কলা হান্দাই দিতে, মানে মেক্সিরা উষা কইরাই যাতে আড্ডা কলা হান্দাই দিতে পারে। কি লিগা কইলাম এই কথা? তানজিলারা তো কয়েকবার আড্ডা কলা হান্দাই দিছে বাপ্পি, এটা কি আমরা জানি না? দর্শকরা জানি না? এখনো কি প্রমাণ দিতে হইব যে এই মানে কি না কি করছে না করছে? দরজা লাগায় কিছু করে নাই। তারপর এই যে তিশার সাথে যখনকার ওই যে ইয়া করছে, পদ্মা চরে গেছিল, পদ্মা চর থেকে যখন ঢাকায় আইছিল, বাপ্পিরে পয়দা দিবস উইশ করতে চাইছিল তিশা, তো বাপ্পি ফোন ধরতেছিল না, তিশার মুখের মধ্যে মানে অন্ধকারের ছাপ, চিন্তার ছাপ ভাইসা উঠছিল। এটা কি আপনারা কেউ দেখেন নাই? সবাই দেখেন নাই যারা পুরাতন দর্শকরা আছেন? তো তখনকার গিয়ে কি করছিল, এর আগেও তো গিয়া বাপ্পির সাথে রাইতের মধ্যে রাইতে ঠাপাঠাপি করছে। বাপ্পি যখন বাপ্পি তিশা যখন আলাদা বেডে ঘুমাইতো তখন বাপ্পি আলাদা থাকলেও তানজিলারে নিয়ে থাকতো কিন্তু। হ্যাঁ, এটা বহুতবার প্রমাণ তিশা দিয়া দিছে, তিশা বহুতবার এই প্রমাণটা দিয়ে দিছে যে একসাথে ঘুমায়। তাহলে আর কি করতে হবে? তো এই ব্যাপারগুলো, এই জিনিসগুলো ওই বাপেরাই চাবে, যে যেই সমস্ত বাপেরা মনে করেন যে বাপের নামে পশু থাকে না, এই যে রিসেন্ট একটা ঘটনা কই, এই যে 15 মাসের একটা বাচ্চারে সৎ বাপে একটা মানে থাপ্পড় মাইরা মানে একদম মানে শেষ করে ফেলছে, মানতে পারে নাই, আমি বলতে পারতেছি না, 15 মাসের একটা বাচ্চা, বুঝেনি তো, ফেসবুকে কালকে দেখলাম এটা জাজিরার কাজিরহাটের ঘটনা। তো সেইখানে এই বাপ্পি যে তানজিলার সাথে কি কি ধরনের অকারেন্স করছে, তানজিলার শরীরের যত খোরাক আছে, মানে যত খাউজ আছে, রস আছে, রস কষ ছিল, কুরকুরানি ছিল, চুলকানি ছিল, সমস্ত কিছু বাপ্পি কিন্তু আগেই মিটাই দিছে। বাপ্পির যৌবনের জ্বালা তানজিলা মিটাইছে, তানজিলার কুরকুরানির জ্বালা কিন্তু আবার বাপ্পি মিটাই দিছে। হ্যাঁ, তো ওই যে মেক্সি পরা দেখবে, মেক্সি পরা দেখবে যাতে সুবিধা হয় আইডা কলা হান্দায় দিতে। আমি এর থেকে আরও নোংরা করে কথা কইতে চাইছিলাম কিন্তু বাট আমি পারবো না এখন কইতে, কারণ ওই যে বললাম ইউটিউব এখন অন্য পর্যায়ে চলে গেছে, যে কারণে অনেক কিছু চাইলেও বলতে পারতাছি না। এই বিষয়গুলো তো আমরা আগে থেকেই জানছি, বইলাও আসছি যে তানজিলার যে প্রেগনেন্ট হয়েছে বা তানজিলার যে হাসপাতালের যত ঝামেলা ঝামেলা আছে, এটা তিশা জীবনেও নিবে না। তিশা এমন একটা জিনিস, হ্যাঁ ভাত মাইখা গিলায়া দিবা, খাওয়ায় মাইখা মানে কি কমু, ভাত মাখবা মাইখা গিলায়া দিবা, চাবায়া গিলায়া দিবা, পানি দিয়ে হান্দায় দিবা, হ্যার পরে তিশা কইব কি যে আটটু ইয়া করে দিলে ভালো হইতো। আর সেই তিশা নিবে নিয়ে এই যে এই ঝামেলা। তো কইতাছে যে আমার শাশুড়ির যদি এই বাড়িতে অধিকার থাকে তাহলে আমার থাকবে না কেন? তোর শাশুড়ির সাথে তোর খালি অধিকার, কিসের অধিকার তোর? কি মানে কি খালি শাশুড়ির সাথে জোড়া দেওয়া, শ্বশুরের লগে যায় হোগা হইলে তো আরো ভালো হইবে, তাহলে অধিকার আরো শক্তপোক্ত এটা সেটা হবে, ভাল লাগবে না জিনিসটা? শাশুড়ির সাথে তুলনা যাস, ওর মার বলে ওর মার বলে আর হ্যাঁ শ্বশুর বাড়িতে বলে গিয়া ইয়া হইছে, বাচ্চা পয়দা হয়েছে। তা তোর যে আরো দূরে সৎ ভাই বোন আছে, সেই দুইটার কি তোর দাদা বাড়িতে জন্ম হয়েছে? তোর পাতাইনা দাদা বাড়ি বাপ্পির বাপের খাটের রানী আর বাপ্পির খাটের রানী তানজিলা, এটা একটু কইস তো যে তোর যে তান লাং, তোর সেই লাঙ্গের জন্ম কি পাবনাতে হয়েছিল না তোর লাঙ্গের জন্ম ঢাকাতে হয়েছিল, সেটা একটু কইস তো। তুই যে এত বড় বড় কথা কস, বাপ্পির বাপের সাথে কতদিন, বাপ্পির বাপ তো তোরে খাটে লয়ই নাই, খাট কাঁপাইতেই চায় নাই তোর লগে, তোরে তো 2018 সালের পরের থেকে তোরে ফাতেহা ঘরে উঠাইছে। এই ফাতেহা বছরখানেক আগেও ফাতেহার যে এক্স ভাতার ছিল, সেই ভাতারকে বলছে যে ও ভাতার, ও ভাতার, তুমি কি জানো এই যে ইয়া করছে আমার যে চোট্টা মার্কা ভাবিটা আছে, সেই ভাবির সাথে যে একটা মাইয়া আছে, যে সেই মাইয়াটা আমার ভাইয়ের সাথেও খাটকা পায়, সেই মেয়েটার বাপের পরিচয় জানো? তখন ওর ওই ভাতারের কল রেকর্ডও তো সবাই শুনছে, ফাঁস করছে। তো এই যে ফাতেহা, ফাতেহা তো এমনও বলছে আমার ভাবির বোনের মেয়ে। আমি আপনাদেরকে কমেন্টটা দেখাই দিই। এই দেখেন তো, এখানে একজনে জিজ্ঞেস করছিল যখন ফাতেহা বাংলাদেশে আসছিল তখন গিয়া তোষানরে আর এটারে রাইখা আর পোলারে রাইখা গেছিল গিয়া ইয়ার সাথে মার্কেটে, তখনকার গিয়া জিজ্ঞেস করছিল একজনে যে বাচ্চাদেরকে কার কাছে রাইখা গেছেন। তখন ওর মানে ওর ফুবু, ওর বলে ফুপ্পি, ওর ভাতারের বুইন, হরে ভাতারের বুইন ফাতেহা কইছিল না আপু ভাবির বোনের মেয়ে আছে বাসায়, ও স্কুল থেকে আসলে তারপরে যাই। সেম লালবাগের যে ভিডিওটা ফাতেহা যে লালবাগ গেছিল, ওই লালবাগের ভিডিওর মধ্যে কইছিল, প্রথমে কইছিল যে ভাবির বোনের মেয়ে, তারপরে গিয়ে বলতেছিল যে তারপরে গিয়ে রিক্সাতে উঠা কইতাছিল যে অনেকে প্রশ্ন করে যে আমি বাইরে বের হলে বাচ্চাদের কোথায় রেখে যাই, বাচ্চাদেরকে ওর কাছে রেখে যাই, তানজিলার কাছে রেখে যাই, বাচ্চারা আপুর কাছেই থাকে। তখন থেকে আর কি তাদের মধ্যে ইয়া হইছে যে তানজিলার ক্ষেত্রে এটা বলবি না যে ভাবির বোনের মেয়ে। তো এটা তো সবাই জানে যে ভাবির বোনের মেয়ে, বোনের মেয়ে, হ্যাঁ বড় বোনের মেয়ে। ফাতেহা তো এটা বহুত আগেই বইলা দিছে। তাহলে এত কিছু যেখানে যে পরিবার তোরে মাইনা নিচ্ছে না, নিতে চায় নাই, তুই সব কিছু জানিস, মনে চাই কি দর্শক জানেন, যখন কথাবার্তা বলে না মুখটা চেগাই চেগাই আইন না, মনে চায় রে বাইরে বাই হাতের মধ্যে জুতা নিয়া কতক্ষণ ঠোঁটটার মধ্যে মানে বাইরেই বাইরে, তারপরে ওরে মুখটা পায়ের নিচে ফালায় ইচ্ছা মতো ওই যে বড়ই ছেঁচে না, বড়ই বড়ই ভর্তা যে করে সেরকম ভাবে না ছেঁচতে ইচ্ছা করে, মানে পাড়াইতে ইচ্ছা করে। এত পরিমাণের জঘন্য মিথ্যুক আল্লাহ এটারে মানে ই করে না কেন আল্লাহ, মানে দোয়া করি এটা, মানে এমন দোয়া বের হয় মুখ দিয়ে যাওয়ার ডেলিভারির সময় জানি ওরে আল্লাহ নিয়ে জায়গা। আমার খালি বারবার এটা মনে হয় এত পরিমাণের মিথ্যুক জঘন্য আল্লাহ, যে এগুলার মুখ আল্লাহ কেন ব্যাখ্যা করে দেয় না, এগুলার কেন আল্লাহ দেখে না যে আল্লাহ এত পরিমাণের মিথ্যা কথা, এত পরিমাণের ইয়া করতেছে। ফাতেহা আরেকটা কমেন্ট করছে, সেই কমেন্টটাও আমি আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন এখানে আবার লেখছে একজনে যে ভাবির মেয়ে বললেন আপুস আসলে উনি কি হয় আপনার। এখানে আবার ফাতেহা বলতেছে যে ভাবির বড় বোনের মেয়ে। চিন্তা করতে পারছেন এই কথাগুলো কয়েকবার কয়েকবার তার কমেন্টের রিপ্লাইগুলো ফাতেহা কিন্তু এইভাবেই সবসময় দিয়ে আসছে। দিনে ফাতেহা যে ইয়া করতে পারে নাই, ভিউ টুকাইতে পারে নাই, এটা সেটা করতে পারে নাই, ইনকাম করতে পারে নাই, একদিনে এসে ফাতেহা গিয়া তানজিলারে স্বীকৃতি দিছে নিজের ভাইয়ের। বাপ্পির বাসার কামের মেয়ে ছিল না তানজিলা, তানজিলাকে আঙ্কেল ডাকে নাই, ইয়ারে বাপ্পির আঙ্কেল ডাকে নাই। আর কত প্রমাণ দিতে বলে আমাদেরকে, আমরা কি কোনো কিচ্ছুই জানি না, কিচ্ছুই বুঝি না? ওই ওর বটকা জাম্বু মার্কা জামাই টাকার কাছে বিক্রি হয়ে গেছে দেখে কি সবাই টাকার কাছে বিক্রি হয়ে গেছে? সবাই কি মানে ওর মিথ্যাটা হজম করে নেবে? কোত্থেকে, কিসের জন্য, কিসের ভিত্তিতে নিয়ে নেবে? যেই মেয়ে যায় না শুই না বুঝা একটা মানে একটা লোকেরে কি বলবো, নিজের বাপ বানায় ফেলছে। যেই মেয়ে জানে বুঝে যে এই লোক আমার বাপ না। তানজিলা মানে বাপ্পির সাথে যখন তিশার বিয়ে হয়েছে 2009 সালে বাপ্পির নাকি বিয়ে হয়েছে তিশার সাথে, হ্যাঁ, তো সেইখানে তানজিলার জন্ম নাকি হয়েছিল শুনছিলাম 2004 সালে। তো বাপ্পি যখন বিয়ে করছে তখন কি তানজিলারে দেখে নাই? আর বাপ্পি তিশার যখন বিয়ে হয়েছে তখন কি তানজিলা দেখে নাই যে আমার মার সেকেন্ড হাঙ্গা হইতা, মানে পঞ্চমবারের মতো যে হাঙ্গার পিড়িতে বসছে, এটা কি তানজিলা দেখে নাই? সব কিছুই দেখছে। তারপর দেখার পরে কিভাবে আয়সা এখন আদর যত্ন সোহাগ আব্বা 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 শুরু করে দিছে। আব্বার ললিপপটা যখন মুখে লইছিল তখনকার আব্বার কথা মনে ছিল না যে এটা আমার আব্বার ললিপপ, এটা মুখে নিতে পারবো না, এটা চুইতে পারবো না, তখন মনে ছিল না? তখন তো ঠিকই নিছে। এখন আবার আব্বা আব্বা বাইরে কেমন? আর আব্বার ললিপপ কি মেয়েরা নেয়? হ্যাঁ নেয়, যারা সুগার কন্যা, যারা চিনি কন্যা তারাই নেয়, হ্যাঁ, সুগার ড্যাডিদের। তো সেই হিসাবে ও মানে এত কিছু করে সেরে তারপরে আবার কিভাবে কয় আমার আব্বা আমার আব্বা আমার আব্বা, তোর আব্বা, তোর মায়ের আব্বা, তোর নানির আব্বা, তোর মানে তোর যে আইতাছে অনাগত সন্তান, নাজায়েজ সন্তানটা, হেডের আব্বা হইতেছে গিয়ে বাপ্পি, এই ট্যাগ লাগাই দিস। দর্শক, তানজিলার জন্ম সনদ নিয়ে নাকি বাপ্পি এর আগে একটা এপিসোড করছিল, পর্ব করছিল, ওই পর্বটা আমার চোখে এখনো পড়ে নাই। যদি ওই ভিডিওটা আপনারা জানেন যে এখন পর্যন্ত ওদের কারো চ্যানেলে আছে, ওইটা একটু আমাকে একটু একটু প্লিজ কাইন্ডলি ইনফরমেশন দিয়েন যে কোন ভিডিওটা, আমি একটু ওই ভিডিওটা নিয়ে এসে আপনাদের সাথে কিছু ইয়া করবো নি। দেখেন, জন্ম যদি পাবনাতে হয়, আমার জন্ম ধরেন ঢাকায়, আমার সনদ আসবে কোথায়? আমার জন্ম ঢাকায় হয়েছে, ধরেন আমার জন্ম ঢাকায় হয়েছে, তো আমার জন্ম সনদ কোত্থেকে করব? ঢাকা থেকেই করব। তো তানজিলার জন্ম যদি ঢাকায় হয় তাহলে সেই জন্ম সনদ জাজিরার কেন? আর তানজিলা যদি বাপ্পির সন্তান হয় তাহলে সেই বাপ্পির বাড়ির ঠিকানা না দিয়া তাহলে সেই জাজিরার ঠিকানা কেন দেওয়া হয়েছে? এটা একটা আমার আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। হ্যাঁ, যে বাপ্পির মেয়ে, পরিবারের বংশের বড় মেয়ে, বড় মেয়ে, বড় মেয়ে, বাপ্পির বাপের বাপ্পির চাচা গো খাটের রানী ছিল তানজিলা, ঠিক আছে? বাপ্পির চাচা গো ছিল, মানে বাপ্পির চাচা গো ওই ধ্যাতরা মার্কা ললিপপ সুইতে সুইতে তানজিলা বড় হয়েছে, বুঝছেন? এখন এখন বুঝছেন হিসাবটা, বুঝছেন? মানে এত পরিমাণের বিরক্ত হয়ে গেছি গে এই কথাগুলো শুনলে। সাথে সাথে ওই ছাগলের 3 নম্বর বাচ্চা একটা পাশে বয়ে রইছে, বয়ে দেখেন আমরা ভালো আছি, আমাদের দুই পরিবার অনেক ভালো আছে, আমরা মিলেমিশে থাকি, দেখেন সম্পর্ক এমনভাবে করবেন যাতে করে একজনের কথা আরেকজন মাইন্ড না করে।
আমার আম্মু আর আমার শাশুড়ি অনেক মিল, অনেক। ফকিন্নির পুত, তোর মা হইলো কেমনে? ওইটা তোর সৎ রে, তোর শাশুড়ি বাই করে দিছে তলের খাবার, তোর বাপের এটা হাঙ্গাইলা বল লবি সাবানা, তোর সৎ মা, সৎ মারে 10 টাকার দাম দাস না, আবার কইতে আস, আবার কইতে হোস চাপাটার মধ্যে দিতে মনে চাই খালি রে, খালি চাপাটার মধ্যে দিতে চাই, পারি না রে, পারি না। যদি আমার এলাকার হইতি রে, তগরে যে কি করতাম, চিন্তাও করতে পারস না যে তগরে যে কি করতাম। মানে জুস বানায়া রাস্তার কুত্তা করে খাওয়াই দিতাম, এইরকম ধরনের মিথ্যা বা মিথ্যা চাপাবাজির জন্য। যাই হোক দর্শক, আমি না মানে এত পরিমাণের বিরক্ত বা এত পরিমাণের মিথ্যা কথার উপরে এত পরিমাণের জিদ উঠে মিথ্যা কথা শুনলে যা করার মতো না। রিসেন্ট একটা ঘটনা বলি আমি আপনাদেরকে। এক মহিলা মানে বাসা ছেড়ে চলে গেছে গা, বুঝছেন? এখন সেই মহিলা চলে যাওয়ার আগে মানুষ এরে ওরে ফুটাই গেছে যে তার স্বামীর ভালো চাকরি হয়েছে, ভালো বেতনের চাকরি হয়েছে, এর জন্য সে চলে গেছে। ওই যে কিছু মহিলারা থাকে না যে চাপা মারবো, হ্যাঁ আমার এই আছে সেই আছে হ্যান আছে ত্যান আছে, বক্কর চক্কর আলু ভর্তা, এরকমই। তো ওই মহিলা যখন বাসা ভাড়া নেয় তখন আমি দেখছি, তো যখন অ্যাডভান্স করে পুরা অ্যাডভান্সও কইরা যাইতে পারে নাই বাসা, ওই ওই যে ওই মহিলা যেই বাসাটা নিয়েছিল সেই বাসাটার ভাড়া মনে হয় 6,000-এর মতো ছিল বাসা ভাড়া আর কি, ছোট রুম। তো কি করছে, সেই ছোট রুমের মধ্যে 4-5 জন থাকতো, 5 জন বলতে 2 3টা ছেলে মেয়ে আর তারা স্বামী স্ত্রী 2 জন। এখন ওই মহিলা যখন চলে গেছে, চলে যাওয়ার আগে নাকি এরে ওরে বইলা গেছে যে তার স্বামীর ভালো বেতনে চাকরি হয়েছে, এর জন্য তারা এখান থেকে নাকি বাসা ছেড়ে দিছে। হ্যাঁ, এখন আমি কি করছি, 2 দিন রিসেন্ট কিছুদিন আগে, মানে 2-3 দিন আগে, ওই যে বাচ্চারা বিকেলবেলা বাইরে খেলতে যায়, তো সেই সুবাদে আমিও গেছি, আমার বাসার গেটের সামনে আমি দাঁড়ানো। তো আমাকে একজন এসে জিজ্ঞেস করতেছে যে আচ্ছা অমুক, ওই অমুকের বাসা অমুকে নাকি বাসা ছেড়ে দিছে। আমি জানি না তো এগুলো কিছু, যেহেতু আমি বাসা থেকে এত বের হই না। তো বলে যে হ্যাঁ ওই ওনার স্বামীর চাকরি হয়েছে, এর জন্য ভালো বেতনে চাকরি হয়েছে, এর জন্য নাকি চইলা গেছে গা। আমি কই না তো, আমি তো ভাই এই সমস্ত কিছু শুনি নাই, আমি তো শুনছি অন্য কিছু। বলে কি শুনছো? আমি যেটা সত্যি সেটা বলছি। আমি বলি উনি বাসা ভাড়া ঠিক মতো দিতে পারে না, এর জন্য গিয়া সে চলে গেছে। বাসা ভাড়া যদি 6,000 হয় তো সেই হিসেবে কারেন্ট বিল, গ্যাস বিল এগুলো নিয়ে 7-8 হাজার টাকা তো পড়েই যায়। এর জন্য উনি এই টাকাটাই ম্যানেজ করতে পারে না বা দিতে পারে না, এর জন্য গিয়া সে চলে গেছে। হ্যাঁ, কয় কি বলো? আমি কই, হ্যাঁ সত্যি তো, ওই যে 3-4 মাস ধরে আর কি ওনার এরকম সমস্যা। এখন বাড়িওয়ালিরা কয়দিন ধরে আর এই মানে বাড়িওয়ালারা কয়দিন ধরে আর মানুষের সমস্যা দেখবে, বাড়িওয়ালারও তো সমস্যা আছে, ওনাদেরও তো সমস্যা আছে। তো তারপরেও তো উনি যেই বাসায় ছিল সেই বাসাতে বাড়িওয়ালা ভালো মানছিল যে 5-6 মাস ওনার কষ্ট, তো তারপরে আবার সময়ও দিছিল। আর 5-6 মাস যে ছিল ভাড়াও তো ঠিক মতো দিতে পারে না, ভাইঙ্গা ভাইঙ্গা ভাড়া দিছে। তো এর জন্য তো পরে গিয়া বাড়িয়ালি বা বাড়িওয়ালা এরকমভাবে না কইরা দিছে যে তুমি যেহেতু পারতেছো না বাবা, তাহলে তুমি ইয়া করো, চলে যাও, আমারও তো এইদিকে দেখতে হয়, এরকম বিষয়টা আমি জানি। তো তখন গিয়া ওই ব্যক্তি আমার বলতেছে যে দেখছো কিরকম মানুষ, আমার সাথে এরকম ভালো সম্পর্ক, আমার সাথে এরকম মিথ্যা কথা বলার দরকার ছিল। আমি বলছে সেটা ইচ্ছা হয়েছে। তো যাই হোক, এই হয়েছে মিথ্যা কথার কাহিনী টাহিনী, বুঝছেন? তো এইরকমই আমি যদি কোনো মিথ্যা কথা শুনি না, আমার প্রচণ্ড পরিমাণে গায়ের মধ্যে গিন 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 করতে থাকে যতক্ষণ পর্যন্ত না না মানে না কোনো কিছু কইতে পারছি। তেমনিতেই তানজিলারে শুনেন, তানজিলার মানে এইটা তো যে কেউই জানে যে পরিবারের বড় মেয়ে হইলে, বংশের বড় মেয়ে হইলে সেই মেয়ের কেমন ধরনের আদার আস্তিক থাকে, কেমন ভালোবাসা থাকে, হ্যাঁ। তো সেইখানে তানজিলার ক্ষেত্রে কোনো সব কিছুই কিন্তু উল্টা। এখন উল্টা হয়েছে দেখা এখন বলতেছে যে আমরা দুই পরিবারই ঠিক আছে, দুই পরিবারই এই আছি সে আছি। তরে যাইতে কইছে নাজমা বেগম বিয়ানোর লেগা ওইখানে যাইতে কইছে, নাজমা বেগম কদিন ঢাকায় আসিল, সেই ফাঁকে থাইকা গেছিস, নাজমা বেগম আইতেও পারে না, ইয়ার পরের দিনকে গাট্টি পোস্কা বাইন্দা চইলা আইতে হইছে। এগুলোকে আমরা জানি না। বাপ্পি হ্যারে খুব ভালোবাসে, বাপ্পি নাকি ওই যে ওই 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 ফোডার পর ফোডা, ফোডার পর ফোডাই যে কইতাছে যে আমার শাশুড়ি তো একটু মেনটেন করতে পারে না, আমার শ্বশুর সব কিছু মেনটেন করে। তোর কোন দিনে শ্বশুর হয়েছে? তোর বউর খাটের রানী, তোর বউয়ের মানে তল চাটা পাবলিক হইতেছে গিয়ে তোর শ্বশুর বাপ্পি, বুঝছস ফকিনির পুত, এর খবর লইস যাইয়া। আর জানোস কি কি চরিত্রর মানুষটারে বিয়া কইরা একবারে বড় বড় কথা কয়। তো আমার শ্বশুরে তানজিলার সব কিছু পানিটা পর্যন্ত গরম কইরা দেয়। ওরে নইটার পো, তোর বউ ওই যে পাপিয়ার কাছ থেকে ভাত চাইয়া চাইয়া খাইছে, যা যা দেখা শুই না, ভিডিও আছে এখন পর্যন্ত পাপিয়ার চ্যানেলের মধ্যে যে এরকম এরকম পাপিয়ারে এত চাচি চাচি ডাকে পাপিয়া করে, তোর বউ কই, তোর বউ তোরে তুই গেলে পরে দেখি না তো পাপিয়ার মা তোরে ডাইকা এক প্লেট খাওয়াইতে যে জামই আইছে, জামই জামই রে খাওয়াই দেই, জামই রে পরাই দেই, জামই রে এই করে দেই, হি করে দেই, ডাহে শুক্কি দিয়ে পুকিও মারে না তোমাকে। তো সেখানে তুমি কইতেছো শ্বশুর শ্বশুর ইয়া করে। এই ফৈনির ফুতে, এই নৈড্ডার ফুতে, এই যে রিসেন্ট যে যাইয়া আইছে, সেই দিনকা সকালবেলাও নাস্তা কিন্না না খাইছে বাইরের থেকে। চিন্তা করছেন, বাড়ির জামাই বাড়িতে আইছে খাওয়ানোর মানে বুঝেনি তো। তো সেইখানে উনি যাইয়া বাইরে থেকে কোনো জামাই, কোনো পরিবেশ, কোনো পরিবারের আছে এরকম যে সকালবেলা জামাই যায় বাইরের থেকে খাবার কিনাই না খাইব, আছে এরকম? দেখাইতে পারবেন? আপনাদের আমাদের মধ্যে যে আমার যারা দর্শকরা বেশিরভাগই তো আমার আপুরা, তো আপুরা একটু কই হতো যে এরকম হয়েছে কোনো সময়? আমার ক্ষেত্রে তো কোনোদিনও হয় নাই। উল্টা আরো কোন সময় কি খাইবো না খাইবো, কইলজা পারলে নিজের কইলজাটা কাইটটা বোনা কইরা যায়। এর একদিন তো গিয়া ইয়া বলছে আমার, উনি তো বলছে যে যদি এইরকম করেন তাহলে আমি আর আসবো না। মানে এত পরিমাণের বিরক্ত, লাস্টে নিজেরাই বিরক্ত হয়ে যায় যে দূর এত করতে হইব না তো, বাদ দাও বাদ দাও। হ্যাঁ, লাস্টে আমার উনিও গিয়া বলছে আমার পরিবারে বা আমার মাকে বলছে যে মা যদি এরকম করেন তাহলে আর আমি আর আসবো না। হ্যাঁ, মানে আপনারা যা খাবেন আমার জন্য তাই রান্না করবেন, এক্সট্রা আদর এক্সট্রা যত্নের আমার দরকার নেই। কারণ এটা একটা ঝামেলা, ওনার কাছে মনে হয়েছে ঝামেলা, এর জন্য গিয়ে উনি না করে দিছে। মানে এত পরিমাণে ত্যক্ত বিরক্ত করে ফেলে যে কি খাবে না খাবে, হাই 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 কী করবো না করবো, এটা খাবে সেটা খাবে। যদি আমি সেখানে না করি বা আমি যদি বলি আম্মা বাদ দাও তো, এইগুলো বাদ দাও, এখন এখন যেরকম আছে সেরকম, তা আমার একদম বলে তুই চুপ কর, সোজা কথা, তুই চুপ কর। হ্যাঁ, আর সেখানে আর আমার বলার মতো কোনো কিছু থাকে না। আর উল্টা আরও জামাই নাস্তা কিনাই না খায়, হ্যাঁ জামাই উল্টা আরও মাইয়ারে হিগাই দেয়, এ যা নাস্তাটা কিনাই না খা, যা এটা কইরা খা, যা ওইটা কইরা খা, যা এই কর হেই কর। হায় রে আল্লাহ। হ্যার পরেও কইবা আমরা হিপি, আমরা হিপি, আমরা হিপি, আমরা হিপি। ওহ রে হিপি রে হিপি, এরকম হিপি জানি দেশ দুনিয়াতে আর একটাও না হয়, এরকম হিপির দরকার নাই। তো ওই কদু কয় আমাকে পরিবারের মিলমিশ আছে, আমাকে পরিবারের এই আছে সেই আছে, আমার শ্বশুর বাড়ির সাথে আমার নিজের পরিবার অনেক ভালো সম্পর্ক। আরে ভাই রে ভাই, কত যে ভালো সম্পর্ক। সেই দিনকা তো দেখলাম ওই এর আগের চালান যখনকার গিয়ে গেছিল, বাজার না করে দিয়েই চলিয়া গেছিলি গা ফইটার বউ। তারপরে গিয়া ওই ছোটো শালি ভাত খাইতে পারে না, একটা ডিম তোর মা জোগাড় করে দিতে পারে নাই, আবার আইসস গিয়া হইনে নৈট্টামি করতে। ওই সমস্ত নৈট্টামিগিরি তোর ঘরে করবি, বাইরে করলে এরকম চাপার। আচ্ছা, এই কুষ্টিয়ার মানুষ কি দেখে না, হ্যাঁ, যে এরা এরকম ধরনের ফইটটা নৈট্টা? এরপরে মানুষ এদেরকে ধরে ধরে গণধোলাই দেয় না কেন? এদেরকে রাস্তাঘাটে যেখানে পাবে সেখানে গণধোলাই দিবে। আমি তো মনে করি যে তিশা, ওই যে তিশা কইতাছে, কয় এক একজনেরা যাইতে বলে ওই মিরপুরে এখানে সেখানে। আমি যদি মিরপুরে থাকতাম, ওর আর ওরে যদি দেখতাম, বা ওরে যদি হই, আমি যদি ওই এলাকার মধ্যে থাকতাম, ওরে যদি দেখতাম, আমি যে পাবলিক লইয়া ওরে এক ক্লাসে গণধোলাই খাওয়াইতাম। কি হয়েছে না হয়েছে সেটা পরে, কি হয়েছে না হয়েছে এটা পরে। তো সেইখানে গিয়া মানুষ কি এগুলো দেখে না? দেখা কি দইরা দইরা দিতে পারে না ইচ্ছা মতো? দিলে পরেই তো আর এগুলো থাকে না, এগুলো এত এত নোংরামি করার সাহস পায় না। তারপরেও গিয়া কিছু কিছু সংখ্যক মানুষেরা কইব কি যে আপনি এত লাগছে কেন, আপনার এত জ্বলছে কেন, আপনার এত পুড়ছে কেন? ওই সমস্ত ফৈতান্তি মানুষদেরকে দেখা জল্লা পুইরা যাওয়ার মতো কোনো কিছুই না। হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এই সমস্ত মিথ্যুক বাটপার চিটারদের কাছ থেকে 100 গজ দূরে থাকবেন, যাতে করে নিজেরা সেফ থাকতে পারেন, ভালো থাকতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।